আল্লাহ মাপ করে দাও মাপ করে দাও চল্লিশ জন মানুষ যদি কোনো তারা তা অহিতবাদী করে না তারা দোয়া করলে আল্লাহ তারা ক্ষমা করে দেন কত বিরাট সুবিধা দিচ্ছেন তো একটা কমিউনিটি বেসড আমি একটা আল হাদিস কমিউনিটির মানুষ আপনাদেরই দোয়া করা দরকার আপনাদের জন্য মানুষ আকৃষ্ট হবে যে আমি ওই জায়গা জন্য আমার ಅಂತ জানা হয় কারণ অনেকে ওসিয়ত করে যে আমার জানাজা অমুক মাদ্রাসায় হয় কারণ সেটা তারা সহি আকীদার মানুষ তারা সহি আকীদার মানুষ তারা শিরিক করে না বেদাত করে না গুনাহ করে না গুনাহ করে কিন্তু শিরিক বিরাট করে না ওদের কাছে আপনি পৌঁছায় দেন আমার জামাতরা পড়ুক কারণ 40 জনই পাওয়া যায় যদি 500 জনই 40 জন পাওয়া যায় আপনাদের কি তো ক্ষমা হয়ে গেল আলহামদুলিল্লাহ আর একবার ক্ষমা হয়ে গেলে কবরে গেলে আর কোনো সমস্যা নেই

যারা জলেন পাশে কাফে ওদেরকে আল্লাহ তালা নষ্ট করেন কিন্তু যারা ইমানরা তাদেরকে আল্লাহ দুনিয়ার বুকেও ঠিক রাখেন কবরে গেলেও আল্লাহ তো দান করেন আপনি প্রশ্ন উত্তর মুখস্থি কোন জায়গাতে আমি এক জায়গায় দেখেছি এরা কি করে কবর উপর থেকে শিখে দেয় চুনচুনি ঘটনা শোনেন আপনারা তাই না শোনেন তাহলে উপরে একজন বসে থাকে হুজুর বসে বলতে থাকে ওই অমুক পিয়া তুমি তো দুনিয়ার বুকে আল্লাহকে হ্যাঁ আল্লাহকে রব মানতে ইসলামকে দিন মানতে এখন তাহলে আরেকজন শুনছি ওয়াজের মধ্যে বলতেছে আমি কানে শুনছি নিজে বলতেছে যদি কোন ওখানে প্রশ্ন উত্তর নিতে আসে তাহলে কি করতে হবে আপনাকে আল্লাহ থাকতে হবে তাতে করে উত্তর আপনাকে প্রশ্ন করতে না পারে অনবর্ত আল্লাহ করতে কত শয়তানি যে শিক্ষা দিচ্ছে আর একজন বলতেছে আপনার জন্য হুজুর পিসাব চলে আসবে আসে তিনি আপনার জবাবটা দিয়ে দিবে মানে কত যে প্রক্সি দিচ্ছে আবার আমি হুজুর আবার প্রক্সি দিচ্ছে প্রশ্নে প্রক্সি দিতে পারবে না ভাই আপনার প্রশ্ন উত্তর আপনাকে দিতে হবে আল্লাহকে রব মানতে হবে আল্লাহকে রব মানতে হবে রব মানার হচ্ছে তিনটি জিনিস মুখস্থ রাখবেন এক নম্বর হচ্ছে আল্লাহ আমার স্রষ্টা দুই নম্বর হচ্ছে আল্লাহ আমার মালিক তিন নম্বর হচ্ছে আল্লাহ আমার দুনিয়ার সমস্ত কাজ আখেরতের সমস্ত কাজ তিনি শুধু সম্পাদন করে দিবেন দুনিয়ার কেউ ইচ্ছা করলো আল্লাহ ইচ্ছা না করলে সেটা কোনো সম্পূর্ণ হবে না আপনি সারা দিন যদি কোনো আপনার ওই যে নেতার কাছে দৌড়ান যে আমার ছেলের চাকরি আমার ছেলের চাকরি আমার এটা করেন আমার এটা করেন দেখবেন যে এটা হয় নাই আল্লাহর কাছে কায়মন হবে কে রাতে অন্ধকারে কেঁদে ফেলেন দেখবেন যে ওটা একটা খুঁজে আসে আপনাকে বলতেছে তোমার ছেলে একটা চাকরি দিব চাই ছেলেটা দাও ব্যবস্থা কে করে দিছে

পুলিশের ইয়া ছিল ডিবি অফিসে চাকরি করতো তো বলতেছে আমি আমার পরিবার পারি না আমার আমার যে ইয়া আছে আছে সে বাড়িঘর করে সেই আমি সাইডে চলে আসি দেশে থাকি তো ভালোই তো আপনার মার্শাল আকিদে ঠিক আছে হ আমি যে এলাকার আপনাদের টাঙ্গাইলের কোন এলাকা জানি যে আমি এই এলাকার মানুষ আমি সহি সহিদার মানুষ ভালো তো আপনি কি ঘটনাটা বলেন তো কেমনে কেমনে আপনি দেশে চলে আসেন তো বলছে আমার একটা ঘটনা আছে শুনেন তো ঘটনাটা বলতেছে কি আমার নানা আমার নানা তিনি একজন পাক্কা হাদিস ছিলেন দিনদার মানুষ ছিলেন শিরিক পছন্দ করতেন না তো তিনি যখন প্রথম আমার আমার যখন মামা প্রথম জন্ম প্রথম মামা যখন জন্ম তখন তিনি সফর করতেন বেশি বেশি ব্যবসা করতেন আচ্ছা দেখেন যে মামার এখানে তাবিজ একটা ছোট বাচ্চা তাবিজ তেরা অনেকে মায়েরা না বুঝে তাবিজ দিয়ে দিচ্ছে উনি বলছে এই তাবিজ লাগাইছে কে তাবিজ খুলে বলে সাবধান তাবিজ খুলবে ছেলেটা মারা যাবে কবিরাজ বলছে মরে গেলে মরে যাবে তাবিজ দিয়ে ছেলে বাসাবো না তাবিজ দিয়ে আমি ছেলে বাঁচাবো না ঠিকই খুলছে কিছু মৃত্যুটা লেখা ছিল ওইসব তোমার কারণে মরে গেল বলে আল্লাহ তাহলে নিয়ে গেছে কোনো কথা নেই আল্লাহ নিয়ে গেছে আল্লাহ দিয়েছিল আল্লাহ নিয়ে গেছে আল্লাহ দেখতে চায় আমি কি আল্লাহ সন্তুষ্ট প্রকাশ করি না সন্তুষ্টি প্রকাশ করি না আল্লাহ দেখতে চাচ্ছে আমি কি তার প্রতি বেজার হই কি বেজার হই না দেখতে চাচ্ছেন তিনি বলতেছেন যে এইভাবে সাতটা সন্তান তার মারা যায় ছেলে ওই সাতটাই মরে গেছে পুরোটাই তিনি যখনই তাবিজ দিচ্ছেন তখনই কেটে দিয়েছেন কয়েকদিন পরে তাকে মেরে ফেলছে তারা কিভাবে ইমানটা হরণ করার জন্য তো অষ্টম সন্তান হয়েছে মেয়ে মানে ছেলে হয় নাই আর মেয়ে হয়েছে এরপরে আমার মা আর তাবিজ লাগায় নাই রাগ করে তাবিজ দিব না তারা তোর বাপ কেটেই ফেলবে এর চেয়ে এমনি থাকুক তো আমার মা জীবিত ছিলেন শেষটা কিন্তু মরেন নাই আমি সেই মায়ের সন্তান আমি তাবিজ ভাবে বেঁচে গেছি এই জন্য আমরা তাবিজে বিশ্বাস করি না আমি তখন বুঝছি মাসাল্লাহ সত্য ইমানদার না হলে এই ব্যক্তি কাজ করে নাই ইমান যে তাবিজ দিয়ে বাঁচাইতে হইব না পৃথিবীর অনেক দেশে তাবিজ দিয়ে মানুষ বাসে না আপনার সন্তান তাবিজ দিয়ে বাঁচতে হইব কেন সিঁড়ি দিয়ে বাঁচতে হইব কেন আপনার সঙ্গে ইমান উপর টিকে থাকতে হবে আপনার ভালো মন্দ মালিককে একমাত্র আল্লাহ ব্যতীত কেউ আপনার ভালো মন্দ কিছুই করতে পারে না আপনার বিপদ হলে তিনি শুধু উদ্ধার করবেন তিনি শুধু উদ্ধার করবেন ওইজা মারুত্তু ফাহুয়াশফিন যখন অসুস্থ হয় তিনি শুধুমাত্র আমার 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 সুস্থতা দান করেন আউলাদি হু ইউতুআইমুনি ওয়া ইয়াসকিন যিনি আকে খাবার আর পানি তিনি দেন আর কেউ দেন না আর কেউ দেন না আমাকে খাবার ব্যবস্থা কে করেন আল্লাহ করেন আচ্ছা মানুষ এটা শুধুমাত্র এই কবর তাওয়াল দেখে সিটি না আর অন্যান্য যে সমস্ত আছে গরু কি কবর দেখে গরুর খাবার ব্যবস্থা কে করে আল্লাহ এই যে মাছের মাছ যে মাছ আছে এক এক একটা একটা মাছ মাছ আমি শুনেছি তিনি তিনি নাকি একটা সতেরোটা হাতির মতো বড় আরো বড় এগুলি একদিনে যা খায় আপনি পুরো এক বছর তা খান না এক এক লোক ভিতরে দুনিয়া সব একসাথে খেয়ে ফেলে সব আপনি চিন্তা করতে পারেন ইউনুস নদীকে ওই মাসে গিলতেও তোpasse কিন্তু ভিতরে জায়গা হয়ে গেছে মানে তিনি মরেন না এত বিশাল জায়গা প্যানের ভিতরে আমরা কত বড় মাছ দেবা চিন্তা করে দেখেন একটা মানুষ কত বড় হয়ে খাওয়া হইছে সুবহানাল পড়তেছে সুবহানাল্লাহ انت সুবহানাকা ইন্নী কুনতু যালিমিন পড়তেছে এই শেষ পর্যন্ত ওগুলাই দিতে হইছে কত বড় মাছ এটা এত বড় মাছের খাবার কিন্তু আমার আল্লাহ দেন ওরা কিন্তু মাজারে যাওয়া লাগে না কবরে যাওয়া লাগে না এবং কারোর গো দলা দিতে হয় না আল্লাহ তার খাওয়ার ব্যবস্থা করেন একমাত্র মানুষ এবং আরেকটা প্রাণী আছে খাবার জমায় এটা কি জানেন পিপিরা পিপড়া দেখবেন যে খাবার নিয়ে নিয়ে জমাচ্ছে খাবার নিয়ে নিয়ে জমাচ্ছে আর সবাই খেয়ে পেট ফুরে যায় তার জায়গায় চলে আসে আজকে আর দিলেও খাবে না দিলেও খাবে না মানে তার পেট পরে গেছে শেষ তার খাবারের ব্যবস্থা কিন্তু আমার আল্লাহ করেন প্রতিটি প্রাণীর খাবার ব্যবস্থা আমার আল্লাহ করেন প্রাণী নয় এই ছোট ছোট গোবর পোকা আছে না ওর খাবার ব্যবস্থা কে করেন আল্লাহ করেন ও খাবারের ব্যবস্থা করতে হইতো কোনো বাঁচতে পারতো না আপনার খাবারের ব্যবস্থা আল্লাহ করেন আপনার পানির ব্যবস্থা আল্লাহ করেন আপনার নিঃশ্বাসের ব্যবস্থা আল্লাহ করেন নিঃশ্বাস আপনি কিনতে পারবেন না কেউ মানুষ এই যে করোনা হয়ে গেছে কিছুদিন কয়েক বছর আগে করোনা সহ মানুষ নিঃশ্বাস কিনছে পয়সা দিয়ে হাজার হাজার টাকা লাখ লাখ টাকা বসে দিতে হয়েছে কিন্তু আপনার জন্য নিঃশ্বাসের ব্যবস্থা আল্লাহ তালা করে দিয়েছেন নিঃশ্বাস বন্ধ হলে আপনি কৃত্রিম নিঃশ্বাসের ব্যবস্থা করে কষ্ট করে কিন্তু আল্লাহ আপনাকে এই নিঃশ্বাসের ব্যবস্থা করে বিনে পয়সা করে দিচ্ছেন এটা কিন্তু আমার রবের জিনিস আপনি ওইটার দিকে মোটেই টাকান না কোথায় কি সামান্য উপকার হয়েছেন এখন শিরকির ভিতরে লিপ্ত হয়ে গেছে না ওজবিল্লা মনে রাখবেন কেউ আপনার কোনো কিছু ভালো মন্দ করার ক্ষমতা রাখে না এইটা আল্লাহ রবীয়তের সাথে সম্পৃক্ত সম্পৃক্ত আল্লাহকে রব মানলে তিনটা জিনিস মানতে হবে একটা কি তিনি আমার কালে তিনি আমার মালে তিনি আমার মুদাব্দেব তিনি আমার খরচা স্রষ্টা তিনি আমার মালিক এবং তিনি আমার পরিচালক জগতের কেউ আমার কেউ উপকার করতে পারবে না